আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো পৃথিবীর অন্যতম একটা দেশ জাপান। জাপান একটা সৌন্দর্য দেশ না শুধু, একটা শান্তিময় দেশ হচ্ছে জাপান। পৃথিবীর উন্নত দেশের মধ্যে জাপানও একটা উন্নত দেশ। এই জাপান সম্পর্কে অনেকের হয়তো জানা নেই, বা যারা জানা আছে তাদেরও কিছু তথ্য জানা দরকার। জাপান দেশে আমি অনেকবারই ভিজিট করেছি, সেই জন্য জাপানের কিছু তথ্য দেবো আজকে। জাপানে অনেক লোকই এই মুহূর্তে যেতে চাচ্ছেন, জাপানটাকে অনেকেই চয়েস করছেন যে জাপানে গেলে হয়তো তাদের লাইফটা ঘুরে যেতে পারে বা সেটেল হতে পারে বা কেমন লাইফটা যাবে, এই বিষয়ে কিছু আলোচনা করব ভিডিও জুড়ে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা আপনাদের কোনো উপকারে আসতে পারে। যারা আমার ভিডিওটা ফেসবুকে দেখবেন তারা একটু লাইক এবং ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন প্লিজ তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, জাপান অন্যতম একটা সেরা দেশের মধ্যে পড়ে। জাপানে যারা গিয়েছেন ঘুরতে এক একবার বা ঘুরে আসছেন তারা হয়তো বুঝতে পারবেন জাপানের অবস্থান কি এবং জাপান কতটা সৌন্দর্য। জাপানে আমি 2-3 বার গিয়েছি। সে প্রথমবারই হচ্ছে আমার রাস্তাঘাট, তাদের কালচার, তাদের চলা, তাদের আদর্শ সেই রকম আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে, অসম্ভব সুন্দর। তাদের কালচারালি, তাদের ব্যবহারটা দেখে আমি যতবারই রাস্তায় যেখানে হেল্প চেয়েছি জাপানিজদের কাছে, বা ততবারই আমাকে হেল্প করেছে, এমনকি 2-4 কিলোমিটার হেঁটেও আমাকে হেল্প করছে। এ ধরনের নজির আমার সাথে ঘটেছে। তাই জাপানকে আমি সৌন্দর্য একটা দেশ বলবো এবং আমার কাছে খুবই জনপ্রিয় একটা দেশ হচ্ছে জাপান সৌন্দর্যের জন্য। এবং যদি অর্থনৈতিকভাবে বলেন সেজন্য জাপান অনেক উন্নত, জাপান অনেক ফার্স্ট কান্ট্রি। এবং জাপানের পাসপোর্ট আপনারা জানেন যে পৃথিবীর 1 নাম্বার র্যাঙ্কিংয়ে হচ্ছে জাপান পাসপোর্ট। জাপান পাসপোর্টে 170টা দেশের আপনার ভিসা লাগে না যেতে। জাপানের পাসপোর্ট যারা পেয়েছেন বা জাপানিজদের জন্য 170টা দেশে অনারেবল। তাহলে মনে করতে পারেন জাপান কতটা শক্তিশালী এবং কতটা অর্থনৈতিকভাবে শক্তিশালী জাপান। তো সেই জাপানে আপনারা যদি ভিজিট ভিসা নিয়ে যান তাহলে আপনারা কিভাবে সেখানে লাইফটা সার্ভাইভ করবেন বা থেকে যাবেন। দেখুন, জাপানে হচ্ছে কিন্তু অ্যাসাইলেম নেয়। অনেকে হয়তো একটা ভুল তথ্য আছে যে জাপানে অ্যাসাইলেম মারা যায় না। আমি বলবো জাপানে ভিজিট ভিসায় যেও আপনি অ্যাসাইলেম নিতে পারবেন। তবে জাপানে অ্যাসাইলেম নিতে গেলে আপনার ওখানে কোনো না কোনো একজন লোকের হেল্প নিতে হবে, যারা জাপানে লিগ্যাল অবস্থায় আছে তাদের হেল্প নিতে হবে, তাদের একটা ঠিকানা আপনার ইউজ করতে হবে বা ব্যবহার করতে হবে। সেজন্য আপনার প্রথমত একটা কাজ হচ্ছে জাপানে যারা লিগ্যাল অবস্থায় আছেন তাদের সাথে একটা সামঞ্জস্য করে একটা কমিউনিকেশন করে তারপর আপনি সেখানে যেতে পারেন। তাহলে আপনি আপনার লাইফে সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি। কারণ জাপানে আপনি অ্যাসাইলেম নিলে আপনার কিন্তু অ্যাসাইলামের উপরে ডিপেন্ডেন্ট করবে না, সবচাইতে বেশি ডিপেন্ডেন্ট হচ্ছে আপনার কোয়ালিফিকেশনটা। কোয়ালিফিকেশন যদি আপনার থাকে, অনার্স, মাস্টার্স বা ডিগ্রি থাকে কোনো ধরনের, তাহলে আপনি জাপানে সেটেল হতে খুবই সহায়ক হবেন। ফার্স্ট টাইমেই আপনি জাপানে যদি এ ধরনের সার্টিফিকেট দেখিয়ে যদি আপনি সেখানে থাকতে যান, যদি আপনার কাছে ইন্টারের সার্টিফিকেটও থাকে, তাহলে আপনি কিন্তু 1 বছরের ভিসা পেয়ে যাবেন ইমিগ্রেশন থেকে। সেটা কিন্তু জাপানে একদম বর্বর আছে এবং এইটা চলিত আছে এবং রানিংভাবে যারা আমার পরিচিত যারা 4-5 জন গিয়েছেন তারা কিন্তু এ ধরনের ডকুমেন্টসের উপরে এখন জাপান অবস্থান করতেছেন। তাহলে জাপানের জন্য আপনার কি করতে হবে? জাপানের জন্য কিন্তু মাস্টার্স, অনার্সের সার্টিফিকেট যাদের আছে তারা কিন্তু জাপানে সেটেল হওয়ার সম্ভাবনাও আছে একটা প্রোগ্রামের মাধ্যমে। এবং আপনি যদি ওখানে জাপানে যদি কোনো জাপানিজ নাগরিক হয় তাদের সাথে কোনো রিলেশনশিপে থাকেন বা যদি কন্ট্রাক্ট ম্যারেজও করতে পারেন, তাহলেও আপনি সেখানে সেটেল হতে পারবেন এবং কাগজপত্র পাবেন 200%। এবং জাপানে যদি আপনি লিগ্যাল ওয়ে যদি অ্যাসাইলাম যেটা হচ্ছে পলিটিক্যাল বা নন পলিটিক্যাল যেটা হচ্ছে, সেখানে কিন্তু আপনার যথাযথ ডকুমেন্টস থাকতে হবে এবং সেখান থেকে আপনি হেরেও যেতে পারেন, জিততেও পারেন। তবে সবচাইতে বেশি পয়েন্ট হচ্ছে যে আপনি ওখানে জাপানে হচ্ছে আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হবে জাপানে যে আপনি সেখানে যেয়ে আপনি যদি ডিগ্রি থাকে, আপনার যদি সার্টিফিকেট থাকে, তাহলে আপনি কিন্তু সেই সুবিধাটা নিতে পারবেন। এইটার জন্য আপনাকে কিন্তু একটা সার্টিফিকেটধারী যারা লোক আছেন তারা ভিজিট ভিসায় যেয়ে ওখানে স্থায়িত্ব বা সেটেল হতে পারেন। এটা আমি সাজেস্ট দেবো। তো এবং জাপান খুব সৌন্দর্য দেশ, জাপানে কিন্তু কাজের অনেক চাহিদা আছে। যদি আপনি ইলেকট্রনিক্স ক্ষেত্রে হোক, যদি আপনি গাড়ির মেকানিক ক্ষেত্রে হোক, মোটরস ক্ষেত্রে হোক, মানে যে ধরনের আপনি এই দুই সেক্টরে যদি কাজ জেনে থাকেন তাহলে আপনার জাপানে খুবই আপনার কাজের চাহিদা এবং সৌজন্যমূলক কাজ পাবেন। এটা হচ্ছে আমার কাছে জাপানের সর্বশেষ তথ্য ছিল। এবং জাপান যেতে পারেন, আমি আগ্রহ প্রকাশ করব বা উৎসাহ দেব। জাপান যদি এ ধরনের কোয়ালিটিফুল মানুষ যদি যেতে পারেন জাপানে, আপনারা জীবনে সাকসেসফুল হতে পারবেন। এবং জাপানের যদি টেম্পোরারি রেসিডেন্ট আপনার হাতে থাকে, আপনি কিন্তু পৃথিবীর অনেক দেশেই কিন্তু অনারেবল ভিসায় যেতে পারবেন, বড় বড় দেশে। তো এ বিষয়ে কোন কোন দেশে আপনি অনারেবলে যদি টেম্পোরারি রেসিডেন্ট নিয়ে যেতে পারবেন তার জন্য আমি একটা ভিডিও দিব। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন করে কোনো ভিডিও নিয়ে।